রাত শেষে দিনের সূর্য ওঠার মাধ্যমে শুরু হয় দিন। সূর্যের আলোতে ঝলমলে হয়ে যায় সবকিছু। তবে অ্যালাস্কার উতকিয়াগভি শহরের বাসিন্দারা আগামী 2 মাস সূর্য দেখবেন না, অর্থাৎ দিনের মুখ দেখবেন না তারা। সংবাদ মাধ্যম ইউএসএ টুডে জানিয়েছে, গত 18ই জুলাই শহরটিতে 30 মিনিটের জন্য সূর্যের দেখা মিলেছিল। এরপর সেখানে সূর্য অস্ত যায়। ওই সূর্যাস্তের পর সেখানে পোলার নাইট শুরু হয়েছে। সেখানে 2025 সালের জানুয়ারির আগ পর্যন্ত আর সূর্য ফিরবে না। তবে সূর্য দেখা যায় না মানে 24 ঘন্টায় সবকিছু অন্ধকারে ডুবে থাকে না। এই পোলার নাইট 65 দিন পর্যন্ত থাকে। উত্তর গোলার্ধ থেকে একটি অঞ্চল যত দূরে থাকবে, সেখানে পোলার নাইটের সময়ও বাড়বে। অ্যালাস্কার উইটকিয়াভিতে আগামী 22 জুন স্থানীয় সময় দুপুর 1টা 15 মিনিটে আবারও সূর্য দেখা যাবে বলে জানিয়েছে ফক্স ওয়েদার। এদিকে 2020 সালের শুমারি অনুযায়ী প্রথম শ্রেণীর এই শহরটিতে 5000 মানুষ বাস করেন।